Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই আমার এই ব্লগটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল ছটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। দুদিন ধরে অসহ্যকর গরমে রাতে না ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না, তাই আমার সাথে সাথে আজকের আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ওই যে দেখছো পা দুটো দেখা যাচ্ছে। আর আমি যেহেতু এখন বাসি কাজকর্ম সারছি, তো ও আমাকে ভীষণ বিরক্ত করছে, তাই ওকে আমি বিছনায় বসিয়ে এদিকের কাজকর্ম সারছি। আর দেখবে রাতে যদি ঠিকঠাক ঘুম না হয় তাহলে সকালবেলা উঠে কাজ করার একটুও মন লাগে না, কিন্তু কিছু করার নেই, এই সমস্ত কাজকর্মগুলো তো সারতেই হবে। আর তার সঙ্গে তো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, মানে আমার সাথে সাথেই আজকের ঘুম থেকে উঠে গেছে। জানি না কেন, মানে আমি ঘুম থেকে ওঠার বেশ কিছুক্ষণ পরও ওঠে জানো তো, কিন্তু আজকের যেহেতু একটু গরম, মানে কালকে গতকাল রাতের থেকে অসহ্যকর গরম, তো সেই কারণেই না ও ঠিকঠাকভাবেও ঘুমোতে পারছে না, তাই জন্যই আমার সাথে সাথে উঠে গেছে। আর এই যে দেখো কিছু কাপড় চোপড় রয়েছে আগের দিনকারের বাসি কাপড় চোপড়, তো এগুলোকে এখন সার্ফে ভিজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এডিটিং করতে না আমার একদম মন লাগছে না, কারণ কি বলতো, মানে এত পরিমাণে ঘুম পাচ্ছে যে চোখ দুটো জুড়িয়ে আসছে। কিন্তু তারপর ভাবলাম না, গতকালের জন্য তো ভিডিও রেডি করতে হবে, যতই কষ্ট লাগুক না কেন ভিডিও আমাকে রেডি করতেই হবে। তো যাই হোক, কথাটা বলতাম না, কিন্তু একটু কষ্ট হচ্ছে তো, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর এটা শুধু আমি এই কষ্টটা করি না, এটা যারা যারা ভ্লগার তারা তারা তো আমার থেকে বেশি কষ্ট করে, আর আমি তো জাস্ট নামমাত্র। তো যাই হোক, এখন মুখ টুক ধুয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এই জানলাগুলোকেও খুলে দিচ্ছি, কারণ ঘরের ভেতর ভীষণ গরম হয়ে গেছে জানো তো। আমি যেহেতু সকালবেলা উঠেই ঘরের দরজা জানলাটা খুলে দিই, কিন্তু রান্নাঘরের দরজা জানলাটা না আমি মুখ ধোয়ার পরে খুলি। প্রায় হয়তো তোমরা দেখে থাকবে আমার ভিডিওতে যে চা বসানোর আগে আমি রান্নাঘরের জানলাগুলো খুলে তারপরই চা বসাই। গতকাল মহালয়, আর আজকের হচ্ছে তার আগের দিন। মানে ভিডিওটা শ্যুট করেছি কিন্তু আমি সোমবার, তো মঙ্গলবার দিন আপলোড দেবো, আর বুধবার হচ্ছে মহালয়। তো জানি না, দেখতে দেখতে যেন এক বছর পেরিয়ে গেল। দেখতে দেখতে দেখো মহালয়ও চলে আসলো, আর দুদিন পরও মা চলে আসবে, ভাবতে পারছো? মানে যেন মনে হলো এই কয়দিন আগে দুর্গাপুজো গেল, আবারও দুর্গাপুজো চলে আসলো।
মা আসলে একটাই প্রার্থনা করব, মা গো তুমি যেন শত্রুর বিনাশ করো। মানে যে অশুভ শক্তি আমাদের সমাজটাকে পুরোপুরিভাবে ঘিরে রেখেছে তার যেন বিনাশ হয়, একটা মেয়ে যেন সুবিচার পায়, এটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। হয়তো সবার মতো মিছিলে গিয়ে প্রতিবাদ করে দাঁড়াতে পারি না, কিন্তু ঘরে বসেই ভগবানের কাছে প্রার্থনা করি সেই মেয়েটা যেন একটু সুবিচার পায়। এটা সবাই চায়, জানো তো, সে যতই যাই হোক না কেন, একটা নিরীহ মেয়ে কর্মরত অবস্থায় যেভাবে নিজের প্রাণটা হারালো, তার যে কষ্ট তার সেটা না সবাই হয়তো ফিল করতে পারে না। সবাই মুখেই বলে যে জাস্টিস চাই, জাস্টিস চাই, কিন্তু সেটা আসল ফিল করে তার মা বাবা, যে ছোট থেকে তাকে বড় করে তুলেছে। মানে কি বলবো, আর বলার মতো ভাষা আমি হারিয়ে ফেললাম। তো যাই হোক, অনেকগুলো কথা বললাম, অনেকের হয়তো ভালো লাগলো, অনেকের হয়তো ভালো লাগলো না, কিন্তু কি করব, ভাবছিলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি কথাগুলো, কিন্তু দেখো আর চেপে রাখতে পারলাম না, আজকের শেয়ার করেই ফেললাম। ওইদিকে ছেলেকে স্কুল পাঠিয়ে এদিকে দেখো বিছনাটাকেও গুছিয়ে নিচ্ছি। আজকের বেড কভারটা চেঞ্জ করে দিলাম। আর দেখলেই তো আমার তোষকে কত ধুলো পড়েছে, দুই দিন আগেই রোদ্দুরে দেওয়া, আবারও ইতিমধ্যে ধুলো পড়ে গেছে। আর কি বলতো, আমার বিছনাতে না এখন খুবই ছোট ছোট পিঁপড়ে আসছে, জানি না ওই যে জানলাটা দেখছো, ওই জানলাটা দিয়েই হয়তো আসছে, তাই জন্য জানলাটা একটু খুলে দিলাম আর ভালো করে একটু ঝেড়েও দিলাম। এই বিছনাটা সাধারণত আমার ছেলে স্কুল যাওয়ার পরই আমি গুছাই, তাহলেই দেখছো এইভাবে টান টান করে কিছুক্ষণের জন্য বিছানাটা গোছানো থাকে, তারপর তো ছেলে আসলে আবার যুদ্ধ শুরু হয়ে যায়, আবারও যে সেই হয়ে যায়। আর এখন স্নান টান সেরে চলে এসেছি ছাদে, ওই যে চাদরটা তুলেছিলাম ওটাই কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ঠাকুরকে পুজোটাও দিতে হবে, ভাবলাম চাদরটা আগে মেলে দিই, কারণ আকাশে না এখন রয়েছে বিশাল রোদ্দুর, মানে বৃষ্টি হবে কি জানি না, আদেও হবে না, কারণ আকাশে খাখা পড়া রোদ্দুর, মেঘের নামমাত্র নিশানাও নেই। আর এই যে দেখো এখন বাসি ঠাকুর ঘরটাকেও মুছে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওর মাঝেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঠাকুর ঘরটাকেও মোছা হয়ে গেল। আর ঠাকুর ঘরটা যেহেতু সিমেন্ট করা তো তাই একটু হালকা জল দিয়ে মুছলেই কেমন তাড়াতাড়ি টেনে নেয় দেখো।
আর আজকে যেহেতু সোমবার, তো আমি সোমবারটা না মানি জানো তো, সোমবার আর শনিবার এই দুটো দিন সপ্তাহে আমার থাকে নিরামিষ। আর এই দিনই আমি সকাল সকাল স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে রান্নার কাজে হাত লাগাই। আর যখন বাধা বিপত্তি পড়ে তখন তো আর করা যায় না, তখন আমি আমার বরকেই বলি পুজো দিয়ে দিতে। আর যেহেতু ছোটোবেলা থেকেই আমি সোমবারটা মেনে আসি, তাই এখনও পর্যন্ত বন্ধুরা ছাড়তে পারিনি। আর কোনোদিনও ছাড়তে পারবো কি সেটাও আমি বলতে পারছি না। ভগবান যতদিন জীবিত রেখেছে বা আমার শরীর চলছে ততদিন পর্যন্ত সোমবারটা আমি মানব। সামান্য পুজো দিতে বসে দেখো কি পরিমাণে ঘেমে গেছি, কারণ ঠাকুর ঘর না বন্ধুরা ভীষণ গরম হয়ে গেছে। আর যেহেতু কোনো ফ্যানের সিস্টেম নেই, মানে ফ্যান লাগানোর কোনো জায়গা নেই, তাই ফ্যান লাগানোও হয়নি। আর এত এত গরম হচ্ছে যে কি বলবো, ঠাকুরকে পুজো দিতে গিয়ে আমি যেন হিমশিম খেয়ে যাচ্ছি। দেখো এখন বাইরে গ্রীষ্মকালের মতো ওয়েদার, মানে এত গরম যে টেকা যাচ্ছে না। দুই দিন পরেই যে মহালয়, আর তারপরে হচ্ছে দুর্গাপুজো, দেখবে ঠিক সেই টাইমটাই হবে বৃষ্টি। আর এত বৃষ্টি হবে যে দুর্গাপুজোতে ঠাকুর দেখার নামও আর করা যাবে না। এটা আমার অনুমান, নাও হতে পারে, কিন্তু আমার যেন মনে হচ্ছে বন্ধুরা যে দুর্গাপুজোতে বৃষ্টি হবেই হবে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে নিচে চলে এসেছি। আর এই যে দেখো আমার বর ব্যাগে কি এনেছে, এখানে রয়েছে একটা চা খাওয়ার বিস্কিট, আর এই ঠোঙাতে রয়েছে একটু বেসন, আর ওইদিকে রয়েছে আর একটা বিস্কিট, আর রয়েছে একটা মুড়ির প্যাকেট। এগুলো সবই বাড়ন্ত ছিল, তো তাই জন্য সকালবেলা এগুলো আমাকে এনে দিয়েছে। চলো এই বিস্কিটটাকে ঢেলে নিই, কারণ বেশিক্ষণ এভাবে রেখে দিলে আবার পিঁপড়ে লেগে যাবে। আর জানি না বন্ধুরা কী কারণে আমার ঘরে এখন এত পরিমাণে পিঁপড়ে হচ্ছে যে কোথায় কোথায় বা লক্ষ্মণ রেখা টানবো বলো। মানে আর আমার ছেলে এত মাতব্বরি করে ওই পেন্সিলটাকে নিয়ে, তাই জন্য না আমার ভয়ও লাগে মাঝে মাঝে জানো তো। আর এই বেকারির বিস্কুটগুলো সময় বিশেষে লাগে, কারণ কি বলতো, যখন চা খাওয়ার বিস্কুট শেষ হয়ে যায় তখন একটা একটা এই বেকারির বিস্কুট দিয়ে চা খাওয়া হয়ে যায়। আর মাঝে মধ্যে ধরো আমার রান্না করতে দেরি লাগছে, একটু খিদে পেলো, তখন একটা বিস্কুট খেয়ে জল করলে বেশ অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আর এইদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকের করবো ধোকার ডালনা, মুগের ডাল আর একটু পাঁপড় ভাজা। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। তো যেহেতু নিরামিষ তো তাই কি বানাবো, বাড়িতে ছিল ধোকা, তো এটাকেই এখন বানিয়ে নিচ্ছি।
আমার আবার আমিষ খাবার থেকে নিরামিষ খাবারটা খুব ভালো লাগে। এটা আমি কেন, এটা প্রত্যেকটা বাড়িতে জানো তো, মাছ মাংস ডিম খেতে খেতে এমনই একটা মুখে রুচি মানে অরুচি চলে আসে যে আর ভালো লাগে না, তখন যেন মনে হয় কটা দিন নিরামিষ খাই। আর এই যে দেখো ঝোলটা ফুটে যেতে আমি ধোকাগুলোকে এক এক করে ছেড়ে দিলাম। একটু ঝোল থাকতেই ছাড়লাম, কারণ কি বলতো, না হলে না বড্ড শক্ত হয়ে থাকে আর খাওয়াও যায় না। আর এইদিকে দেখো গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি আর অলমোস্ট আমার হয়েও এসছে। এখন চলে এসেছি ছাদে, কারণ যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো তো একদম মানে চচ্চড়ি হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তো ভাবলাম ঝোলটা ওইদিকে বসিয়ে এদিকে জামা কাপড়গুলোকে তুলে নিই। আর এই যে স্কুল ড্রেসটা দেখছো আমার ছেলে, ও তো স্কুল থেকে চলে এসছে, কিন্তু ঘামে না বন্ধুরা ভীষণ ভিজে গেছে, তো তাই জন্য একটু মেলে দিলাম। বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট যে যারা যারা আমার ভিডিওগুলো দেখো পুরোটা দেখার চেষ্টা করো, যে একটুখানি দেখে একটা লাইক কমেন্ট করে বেরিয়ে গেলে তো সেটা করো না প্লিজ, এতে আমার ওয়াচ টাইম তো কাউন্টই হয় না, যেটা সত্যি সেটাই বললাম। তাই যখনই তোমরা ভিডিও দেখবে পুরো ভিডিওটা ওয়াচ করো।